আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। তো প্রতিদিন তো আর রেসিপি দেওয়া হচ্ছে না, কয়েকদিন ধরে শরীরটা খুবই খারাপ, অসুস্থ, সেজন্য ভালো করে কোনো রেসিপি দেওয়া হচ্ছে না, দিতে মন চায় না আর কি। তো যাই হোক, এখন যেহেতু ইউটিউব চ্যানেল খুলে বসে আছি, না দিলে তো আবার রিচ ডাউন হয়ে যাবে, আমার নিজেরই ক্ষতি হবে। তাই একটু কষ্ট করে হলেও দিয়ে দিব আজকে এই রেসিপিটাই। তো আমি আজকে লাউর তরকারি রান্না করে খেয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, ভাবলাম সেটাই আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো lau রান্না করার জন্য প্রথমে আমি এই যে ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এটা তো সরিষার তেল দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে সাথে দুইটা মরিচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিব। আর এর সাথে দিয়ে দিব একটুখানি লবণ, অল্প করেই দিয়েছি যেহেতু আমাদের লাউটা বেশি বড় না, ছোট একটা লাউ, তো সেই জন্য অল্প পরিমাণে মশলা দিব। দেখুন সামান্য একটুখানি আদা রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ হবে এই পরিমাণ। আদা রসুন বাটাটাকে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে একটুখানি ভেজে নিব এক মিনিট দেড় মিনিটের মতো এরকম। আর এখন আমরা দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলোকে দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিব। তো এভাবে করে ভেজে নিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে, আর সেই জন্যই আমি একটু মাছগুলোকে ভেজে নিচ্ছি এইভাবে করে। তো এভাবে করে ভেজে নিয়ে মানে খুব বেশিক্ষণ ভাজতে হবে না, এক দেড় মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এরকম যখন হয়ে যাবে ঠিক এই পর্যায়ে আমরা এখন সামান্য একটুখানি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচের থেকে একটু কম হবে, ঠিক এইরকম। যেহেতু আমাদের লাউটা বেশি একটা বড় না, সাতশো গ্রাম হবে, সাতশো গ্রামের লাউয়ের জন্য সেই পরিমাণ মতো আমি মশলা দিয়ে দিচ্ছি একদম কম কম করে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি ধনিয়া গুঁড়া, একদমই কম, হাফ চামচের মতো হবে। তো এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব একটুখানি পানি। পানিটাকে দিয়ে মাছগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। তো এখন আমি এটাকে একটু ঢেকে দিয়ে মশলা পানিটাকে দেওয়ার পরে ঢেকে দিয়ে মাছগুলোকে ভালো করে কষিয়ে নিলাম কয়েক মিনিটের মতো, এক দেড় মিনিট হবে এরকম আর কি। তারপরে যখন কষানো হয়ে গেছে ঠিক সেই পর্যায়ে আগে থেকে কেটে রাখা লাউটা দিয়ে দিলাম। এই লাউটাকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে তারপরে ছোট ছোট পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যেহেতু এই লাউটা আমাদের মানে যেই শ্রীলঙ্কার মার্কেট থেকে কিনেছি, ওই মার্কেটে আবার ফ্রিজেই ছিল লাউটা। তো ভাবলাম যে এই লাউটা কেমন লাগবে জানি না, সিদ্ধ হবে কি হবে না, সেই জন্য আগে থেকে আমি পাতলা করে কেটে নিয়েছি। তো সে যেই ভাবা সেই কাজ, lau তো আর সিদ্ধ হতেই চাচ্ছে না, মানে একদমই মানে শক্ত শক্ত হয়ে আছে। তো সেজন্য আস্তে আস্তে চুলার জালটাকে দিয়ে আমি ঢেকে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি।
তো এভাবে করে একটু পরপরই আমি ঢেকে দিচ্ছি, আবার নেড়ে দিচ্ছি, আবার নেড়ে দিচ্ছি। এরকম করতে করতে মানে অনেকক্ষণ সময় লাগিয়ে লাউটাকে আমি রান্না করে নিচ্ছি। তবে এই লাউটা কিন্তু মানে যেখান থেকে আমরা কিনেছিলাম সেখানেও ফ্রিজেই ছিল। আমার হাসব্যান্ড বলেছিল এই লাউ কেনার দরকার নেই, কারণ এটা ফ্রিজে রেখে দিয়েছে, কতদিন ধরে এনেছে বাংলাদেশ থেকে কে জানে, এটা কি সিদ্ধ হবে কি হবে না সেটাই আর কি ভাবছিলাম। তো যাই হোক, তারপরেও মনে মনে ভাবলাম অনেক দিন হয়েছে লাউ খাওয়া হয়নি, আর লাউ দেখে কিনতে মনে চাইলো তাই কিনে নিয়ে এসেছিলাম। তো সেই আর কি, তাও ভালো হয়নি লাউটা। অনেক দিন ধরে ওনারা এনে হয়তো ফ্রিজে রেখে দিয়েছিল। লাউটাকে রেখে দেওয়ার পরে তো আমরা আবার এনে সাথে সাথে আমরা ওই দিনই রান্না করেছিলাম। তারপরেও মানে শক্ত শক্ত হয়ে গেছে, কেন এরকম হয়েছে জানি না। তবে লাউটা কিন্তু তেমন একটা বাড়তিও ছিল না, বাড়তিই ছিল, তারপরেও সিদ্ধ হতে চাচ্ছিল না, এই আর কি। তো কিছু করার নেই আর কি, আস্তে আস্তে করে অনেকক্ষণ সময় নিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি লাউটাকে। তো যাই হোক, অনেক দিন পরে লাউ খাওয়া হয়েছিল, তবে রান্নাটা খুবই মজাদার হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আর এইভাবে করে আমি মাঝে মাঝেই রান্না করতাম আগে। তো এখানে তো Germany তে লাউ পাওয়াই যায় না, সেজন্য আর রান্না করা হয় না, এভাবে খাওয়াও হয় না। তো এত মানে পাঁচ বছরের মধ্যে একবার চোখে পড়ল লাউ, সেই জন্য কিনে এনেছি আর কি। তবে লাউ কিনে এনেছি, আমরা যেখানে গিয়েছিলাম অনেক দূরে গিয়েছিলাম আমার বাচ্চাদেরকে ডাক্তার দেখানোর জন্য, সেখান থেকে এনেছি এই লাউটা, সেখানে পেয়েছিলাম আর কি। আমাদের বাসার আশেপাশে কিন্তু লাউ বা বাংলাদেশি কোনো সবজিই পাওয়া যায় না, এই আর কি। তো যাই হোক, অনেক কথা বললাম। এখন লাউ রান্না করা হয়ে গেছে। নামানোর আগে একটু জিরা দিয়ে নিয়েছিলাম আর লবণটা টেস্ট করে নিয়েছিলাম। তবে এখন সব কিছু পারফেক্টই হয়েছে। তবে লাউটা কিন্তু সিদ্ধ হয়েছে, কিন্তু দেখুন একদম মনে হচ্ছে যে শক্ত শক্ত রয়েছে, এরকম আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক, তারপরেও মানে রান্না করা শেষ। এখন আপনাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো খুবই মজাদার হয়েছিল আসলে লাউটা। এভাবে করে আপনারাও রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর যারা খেয়েছেন তারা তো জানেনই কত বেশি মজা হয় চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে খেলে। আমার লাউ রান্নাটা আমার কাছে খুবই মজা লেগেছিল। আমি অনেক মজা করে ভাত খেয়েছিলাম। আপনারাও যদি এরকম করে খান আপনারাও কিন্তু অনেক মজা পাবেন। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন এবং যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটাকে বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।